নমস্কার, আমি প্রীতি, Exploring the World আরেকটি পর্বে আপনাদের প্রত্যেককে স্বাগত। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। ভিডিওর থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝতে পেরেছেন আজকে আমরা কি নিয়ে কথা বলতে চলেছি। কেন ইউরোপিয়ান একটি কান্ট্রি অর্থাৎ Switzerland, এখানে বসবাস করা এতটা ব্যয়বহুল, সেটা নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। কিন্তু তার আগে যে দেশটা সম্বন্ধে আমরা আলোচনা করব সেই দেশটার বেসিক কিছু জিনিস আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। ইউরোপিয়ান কান্ট্রি Switzerland, যার চারদিকটাই কিন্তু বিভিন্ন ভূভাগ দ্বারা পরিবেষ্টিত, অর্থাৎ এই দেশটির উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারদিকেই কিন্তু চারটে দেশের অবস্থান। এই Switzerland এর নর্থে আছে জার্মানি, ওয়েস্টে আছে ফ্রান্স, সাউথে ইটালি এবং ইস্ট পোর্শনে আছে অস্ট্রিয়া। Switzerland এর রাজধানী হলো বার্ন। এই Switzerland এ যে কারেন্সির ব্যবহার হয় সেটাকে সুইস ফ্র্যাঙ্ক বলা হয়। ভারত বা অন্যান্য দেশের মানুষদের পক্ষে এই Switzerland এ বসবাস করা কেন এত ব্যয়বহুল, এটা জানার আগে চলুন জেনে নিই এক Swiss franc is equal to কত Indian currency. One Swiss franc সমান একশো এগারো দশমিক তিন পাঁচ টাকা, অর্থাৎ ওখানে এক সুইস ফ্র্যাঙ্ক আমাদের এখানে একশো এগারো দশমিক তিন পাঁচ টাকা। এরপর আপনাদের বলবো বেশ কিছু ইউনিটের কথা, অর্থাৎ যেগুলো শুনলে আপনারা আন্দাজ করতে পারবেন যে সেখানে মান্থলি কস্ট কত হতে পারে। তাহলে চলুন সেগুলো একে একে আপনাদের সাথে আমি শেয়ার করি। প্রথমেই আসি অ্যাকোমোডেশনের কথা, অর্থাৎ এখানে থাকতে গেলে মান্থলি যে খরচটা শুধুমাত্র থাকার জন্য ব্যয় হতে পারে সেটার পরিমাণ হল তিন হাজার ছশো উনপঞ্চাশ সুইস ফ্র্যাঙ্ক। ভারতীয় মূল্যে যার মূল্য দাঁড়ায় প্রায় চার লাখ টাকার উপর। এ তো গেল শুধু বাসস্থানের কথা, থাকতে গেলে তো শুধু বাড়ি হলে হবে না, খাওয়া দাওয়ারও প্রয়োজন। একটা ফ্যামিলির খাওয়া দাওয়ার ক্ষেত্রে কতটা পরিমাণ খরচ হতে পারে জেনে নেওয়া যাক। দু হাজার দুশো তিন সুইস ফ্র্যাঙ্ক সেখানে পার ফ্যামিলি খরচ হয় ফুড, গ্রসারি এসবের জন্য। আর তার ইন্ডিয়ান কারেন্সিতে ক্যালকুলেট করলে সেটার যা পরিমাণ দাঁড়ায় প্রায় আড়াই লক্ষ টাকার কাছাকাছি। এরপর আসি ট্রান্সপোর্ট। একটা ফ্যামিলির একটা মাসে ব্যয় হতে পারে তিনশো আটচল্লিশ সুইস ফ্র্যাঙ্ক। আর আদার ইউটিলিটি, ইলেকট্রিসিটি, জল এইসব ক্ষেত্রে ব্যয় হতে পারে প্রায় তিনশো পঞ্চাশ সুইস ফ্র্যাঙ্ক। তাহলে সারা মাসের হিসেব করলে যেটা দাঁড়ায়, একটা ফ্যামিলি Switzerland এ যখন বসবাস করবে তার মান্থলি খরচ গিয়ে দাঁড়াতে পারে চার হাজার থেকে সাত হাজার সুইস ফ্র্যাঙ্ক। স্বাভাবিকভাবেই প্রত্যেকটা সংসার একই রকম ভাবে চলে না, সে ভারত হোক বা পৃথিবীর যে কোনো জায়গায়। এখানে আমরা অ্যাপ্রক্সিমেট কত কিরম খরচ হয় সেটা আপনাদের বললাম একটা আন্দাজ দেওয়ার জন্য। এবার আপনাদের মনে হতে পারে আমরা তো Switzerland এ গিয়ে থাকছি না, তাহলে এসব জেনে কি করব? ঘুরতে যেতে তো নিশ্চয়ই সবারই ইচ্ছে হয় Switzerland এর মতো একটি সুন্দর জায়গাতে।
এই Switzerland এ আপনি যদি সাত দিনের জন্য ট্রিপ করতে চান তাহলে আপনার মাথা পিছু খরচ হতে পারে দেড় থেকে তিন লাখ টাকা পর্যন্ত। ডিপেন্ড করছে আপনি কিভাবে ঘুরতে চাইছেন, কতদিনের জন্য ঘুরতে চাইছেন, কিভাবে ঘুরতে চাইছেন তার উপরে। এই সবটা দেখে আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন সেই দেশটি কতটা ব্যয়বহুল। এবার আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে কেন এই দেশটা এত ব্যয়বহুল। Europe এর বাকি কান্ট্রিগুলো অবশ্যই সেখানে যাওয়া, থাকা, খাওয়া, বেড়ানো সবটাই কস্টলি, কিন্তু Switzerland তার থেকেও বেশি কেন কস্টলি, সেই প্রসঙ্গে এবার আমরা আসবো। সেটা জানার জন্য সবার আগে আমাদের একটু জেনে নিতে হবে cost of living index সম্বন্ধে। Cost of living index অর্থাৎ এটা একটা ক্যালকুলেশন বলতে পারেন। এখান থেকে আমরা জানতে পারি একটা গোটা দেশের মধ্যে যেই ছোট ছোট রাজ্যগুলো রয়েছে বা যে ছোট ছোট শহরগুলো রয়েছে সেই শহরগুলোর সব জায়গায় কিন্তু বসবাসের ব্যয় একরকম না। ভারতের কথাই যদি বলি, ভারতের যেসব রাজ্য বা শহরগুলো রয়েছে সেখানেও কিন্তু সব জায়গায় বসবাসের ব্যয় একরকম না, কোথাও কম তো কোথাও খুব বেশি। একই জিনিস প্রযোজ্য গোটা পৃথিবীময়। বিভিন্ন ইউনিট বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে এই ক্যালকুলেশন করা হয়ে থাকে। এই ক্যালকুলেশনের উপর ভিত্তি করে নিউ ইয়র্ককে মানদণ্ড হিসেবে ধরা হয়েছিল, অর্থাৎ নিউ ইয়র্কের লিভিং কস্ট ইন্ডেক্স একশো। এর মানে হলো নিউ ইয়র্কে বসবাস করার যেই ব্যয় সেটা কিন্তু অনেকটা কস্টলি, অনেকটা ব্যয় সাপেক্ষ। কিন্তু এই নিউ ইয়র্ক ছাড়া আরো কিন্তু ছটা শহর রয়েছে যেটা নিউ ইয়র্কের থেকেও আরো ব্যয়বহুল। সেই ছটি শহরে কিন্তু অবস্থান করছে Switzerland এ। তার মধ্যে প্রথম যে শহরটি Switzerland এর জুরিখ, এর cost of living index একশো একত্রিশ দশমিক চার নয়। এরপর যে জায়গাটির নাম আসে সেটি লুগানো, তিন নম্বরে রয়েছে ব্যাসেল, চার নম্বরে জেনেভা, পাঁচ নম্বর লসানে, ছ নম্বরে রয়েছে ব্যারেন, অর্থাৎ Switzerland এর ক্যাপিটাল। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে চিত্রটা কিন্তু ছিল সম্পূর্ণ আলাদা। অর্থাৎ আজ থেকে প্রায় পাঁচশো ছশো বছর আগে ভারত, চীন এই যে ডেভেলপিং কান্ট্রিগুলো এখন রয়েছে সেগুলোর অবস্থা কিন্তু ছিল ইউরোপিয়ান কান্ট্রিগুলো থেকে অনেক অনেক বেটার। কারণ কারণ হিসেবে বলা হয় এই আজ থেকে এতগুলো বছর আগে মানুষের জীবন জীবিকা সবকিছু ছিল কৃষিভিত্তিক। কৃষিকাজ এবং কৃষিজ পণ্যই ছিল তাদের প্রধান। আর আমরা সবাই জানি ভারত বা তার আশপাশে যে দেশগুলো রয়েছে সেখানকার আবহাওয়া চাষবাসের জন্য খুবই উপযুক্ত এবং এখানকার মাটিও ভীষণ উর্বর। ভারত সহ তার আশপাশের জায়গাগুলোর কিন্তু ট্রপিক্যাল ক্লাইমেটের আন্ডারে পড়ে। অপরদিকে যদি আমরা ইউরোপিয়ান কান্ট্রিগুলোর কথা ভাবি, সাবট্রপিক্যাল থেকে পোলার ক্লাইমেটের আন্ডারে পড়ে। অর্থাৎ সেখানটা সেই জায়গাগুলো কিন্তু কৃষিকাজের জন্য একেবারেই অনুপযুক্ত। সেই জায়গাটা খুব ঠান্ডা, সেখানকার মাটি অত উর্বর নয়, যার ফলে সেখানে কিন্তু কৃষিকাজটা খুব বেশি হতো না।
তার ফলে আস্তে আস্তে যখন সময় এগোতে থেকেছে, মানুষ নিজেদের আরো উন্নতি করার চেষ্টা করেছে। খুব স্বাভাবিকভাবেই তারা ম্যান মেড জিনিসের প্রতি ঝুঁকে পড়েছে, অর্থাৎ শিল্প। Europe এর দেশগুলো তখন বাধ্য হয়ে আস্তে আস্তে শিল্পের দিকে ঝুঁকতে শুরু করে এবং একটা সময়ের পর তারা শিল্পে উন্নতি করতে শুরু করে। আপনারা নিশ্চয়ই জানেন শিল্প বিপ্লব কিন্তু হয়েছিল Europe এ। পর আস্তে আস্তে গোটা পৃথিবী শিল্পের দিকে ঝুঁকে পড়তে শুরু করে, শিল্পের প্রাধান্য বাড়তে থাকে। সেই তুলনায় কৃষিজ পণ্য, কৃষিকাজ এগুলো তুলনামূলকভাবে পিছিয়ে পড়ে, যার ফলে গোটা পৃথিবী যখন ধীরে ধীরে শিল্পের দিকে ঝুঁকতে থাকে, এই ডেভেলপিং কান্ট্রিগুলো, অর্থাৎ যেগুলো একটা সময় কৃষিকাজের জন্য খুব উন্নত ছিল, সেগুলো কিন্তু শিল্পের দিকে আস্তে আস্তে নিজেদের এগিয়ে নিয়ে যেতে থাকে। তবে ইউরোপিয়ান কান্ট্রিগুলো তো আর বসেছিল না, তাদের শুরুটা তো হয়েছিল আরো অনেক আগে। স্বাভাবিকভাবে তারা আরো অনেকটা এগিয়ে যায় এই ডেভেলপিং কান্ট্রিগুলোর তুলনায়। ফলে আস্তে আস্তে সারা পৃথিবীময় তাদের ইম্পোর্ট এক্সপোর্ট এগুলো বাড়তে থাকে, তাদের অর্থনৈতিক উন্নতি ঘটতে থাকে। তাই স্বাভাবিকভাবেই ইউরোপিয়ান কান্ট্রিগুলোর অর্থনৈতিক অবস্থা ভারত বা চীন বা তার ধার কাছে যেই জায়গাগুলো রয়েছে, যেগুলোকে এখন আমরা ডেভেলপিং কান্ট্রি বলি, সেগুলোর থেকে তাদের অর্থনৈতিক অবস্থা অনেকটা উন্নতি করতে শুরু করে। আর যে দেশের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত স্ট্রং, সেই দেশে বসবাস করা ব্যয়বহুল হবে তো বলার অপেক্ষাই রাখে না। এবার আপনাদের মনে হতে পারে
হতে পারে তাহলে তো গোটা Europe এর সব জায়গাতেই সব কটা দেশই এতটা ব্যয়বহুল হতে পারত, কেন শুধুমাত্র Switzerland? Switzerland কেন বাকি Europe এর দেশগুলোর থেকেও আরো বেশি কস্টলি?
Switzerland এর ফেমাস যে জিনিসগুলো, যেমন ধরুন সেখানকার ঘড়ি, চকলেট, এই ধরনের জিনিসগুলো কিন্তু খুব এক্সপেন্সিভ হয় এবং এগুলোর কোয়ালিটিও খুব ভালো হয়। এগুলো যখন তারা বাইরের দেশে রপ্তানি করে, সেখান থেকেও কিন্তু তারা অধিক পরিমাণে টাকা পায়। আর এটা তো আপনারা সবাই জানেন, যেই দেশের আয় যত বেশি, সেখানকার ব্যয়ও স্বাভাবিকভাবে বেশিই হবে। দ্বিতীয় আরেকটি যে কারণ, সেটি হলো এখানে প্রচুর বিত্তশালী মানুষের বাস। তবে কিন্তু এমনটা ভাবার কোনো কারণ নেই যে সমস্ত বিত্তশালী মানুষ এখানেই জন্ম। আসলে বহু বিত্তশালী মানুষ যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে, তারা কিন্তু ভীষণভাবে আকৃষ্ট হয় এখানে বসবাস করার জন্য। এখানে বসবাস করতে যাওয়ার জন্য তাদের মূল যে কারণগুলো, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে এখানে ট্যাক্স রেট ভীষণ রকম কম, তার উপর এখানকার মনোরম আবহাওয়া। এবার ইতিহাসের দিকে যদি চোখ রাখা যায়, তাহলে আপনারা বুঝতে পারবেন যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হচ্ছিল, সেই সময় বিশ্বের অন্যান্য দেশগুলো সেই যুদ্ধে অংশ নিলেও Switzerland কিন্তু নেয়নি। ফলে Switzerland এর অর্থনৈতিক অবস্থান হোক বা রাজনৈতিক অবস্থান, দুটোই কিন্তু সবসময়ের জন্য খুব স্টেবল থেকেছে, যেটা কিন্তু প্রভাবশালী ব্যক্তি বা বিত্তশালী ব্যক্তিদের আকর্ষণ করেছে।
এবার যখন তারা আস্তে আস্তে এখানে শিফট করতে থাকে সেই প্রভাবশালী বা বিত্তশালী মানুষরা, তখন কিন্তু লোকাল যে মার্কেট বা তার চারপাশের যেই বাড়িঘর সে সব কিছুর দাম কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। এটা তো খুব স্বাভাবিক। ওখানে যারা শিফট করে আসছে, এসেছে বা এসেছিল, তারা অনেকটাই প্রভাবশালী, অর্থের কোনো অভাব নেই। ফলে সেই সময় ওখানে যেই মার্কেট ছিল সেখানে তাদের সেই জিনিসপত্রের দাম আস্তে আস্তে তারা বাড়াতে থাকে, কারণ ওখানে যারা সে সময় বসবাস করছে তারা সেটা অ্যাফোর্ড করতে পারবে। এইভাবে আস্তে আস্তে সেখানে সমস্ত জিনিসের দাম বাড়তে থাকে, আস্তে আস্তে সেটা আরো এক্সপেন্সিভ হতে থাকে জায়গাটা। সুতরাং মনে করা হয় সে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকেই আস্তে আস্তে এই জায়গাগুলি সবকিছুর দাম অর্থাৎ লিভিং কস্ট ক্রমাগত বাড়তে থাকে এবং বাড়তে বাড়তে আজ এই জায়গায় এসেছে। একটা জায়গার আয় বেশি হলে যেমন ব্যয় বেশি হয়, একইভাবে ব্যয় বেশি হলেও কিন্তু সেই দিক থেকে বলতে গেলে আয়টা বেশি হয়। সুতরাং এখানে যেসব মানুষ বসবাস করেন, যারা জীবিকা নির্বাহ করে, তাদের কিন্তু মান্থলি স্যালারি সেটা কিন্তু আমাদের এই যে ডেভেলপিং কান্ট্রিগুলো আছে তার থেকে অনেকটাই হাই। ফলে সেখানে কিন্তু আয় ব্যয়ের একটা সামঞ্জস্য সবসময়ের জন্যই বজায় থাকে। তো এই ছিল কারণ Europe তথা Switzerland এর দেশগুলো কেন এতটা ব্যয়বহুল। আজকের ভিডিওটা এখানেই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে, আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আপনাদের সঙ্গে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা কোনো পর্বে।